Perfect no look shot, full pitch delivery. স্বাভাবিক নিয়মে এমন বল গ্লান্স হওয়ার কথা, কিন্তু ব্যাটার যখন সৌম্য সরকার তখন এমন বলকে নিজের মতো মডিফাই করে ছক্কা হাঁকাবেন, এটাই তো স্বাভাবিক। আর তাই তো রিশাদ হোসাইনের বলে নিজের মন মতো ছক্কা হাঁকালেন সৌম্য। এমন বল খালি মাঠে পেলে বল যে সীমানা ছাড়া করতেন সৌম্য, তা বোধহয় না বললেও হয়। ব্যাটার ছন্দে থাকলে যে কোনো কঠিন বল সহজেই খেলা যায়। এমন বল গ্লান্স না করে তাই ছক্কাই হাঁকালেন সৌম্য। এমন শট পূর্বাভাস দেয় সৌম্য ফিরছেন টি-টোয়েন্টি দলেও। ওয়ানডের পর টি-টোয়েন্টিতেও সৌম্যর সার্ভিস নিতে চাইবে টিম বাংলাদেশ। আর সেই সার্ভিস দিতে কতটা প্রস্তুত তার প্রমাণ দিলেন সৌম্য অনুশীলনে। প্রমাণ করা অনেক বেশি জরুরি এই মর্মে যে সামনে ওয়েস্ট ইন্ডিজ সফর। এই সফর তিন ফরম্যাটেই সিরিজ খেলবে বাংলাদেশ দল। সৌম্য হয়তো নিশ্চিতভাবেই ওয়ানডে টিমে থাকবেন, কিন্তু টি-টোয়েন্টি দলে জায়গা পেতে হলে তাকে ভালো কিছু করার আভাস অন্তত দিয়ে রাখতে হবে। আর সেই আভাস আসতে যাচ্ছে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে। এই লিগে পারফর্ম করতে পারলে সৌম্যকে জাতীয় দলের জন্য খুব শীঘ্রই ডেকে নেওয়া হতে পারে। ওয়ানডেতে বেশ ভালো ফর্মে আছেন সৌম্য। হোয়াইট বলে তার এই ফর্ম ব্যবহার করতে চাইবে টিম ম্যানেজমেন্ট। তার উপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টিতে মাঠে নামার আগে সৌম্য ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলবেন টি-টোয়েন্টি ক্রিকেট। তাই সাম্প্রতিক আবহ আর তার পারফরমেন্সের নিক্তি ঠিক থাকলে সৌম্য সুযোগ পেতে পারেন টি-টোয়েন্টি দলে। আফগানিস্তানের বিপক্ষে জুন মাসে সবশেষ খেলা টি-টোয়েন্টি ম্যাচের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে ফিরতে পারেন সৌম্য সরকার। জাতীয় দলের প্রস্তুতির পর্ব অনুশীলনে সেরেছেন। ম্যাচ সিনারিওতে অনুশীলনের বাকি কাজটুকু সৌম্য গ্লোবাল সুপার লিগে সারবেন। রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতিয়ে বাকি কাজটুকু সেরে নেবেন সৌম্য। সৌম্য জাতীয় দলে ফিরলে টি-টোয়েন্টির ওপেনিং সমস্যা কাটতে পারে। লিটনের সঙ্গে ডান হাত বাঁ হাত কম্বিনেশন করে দারুণ পার্টনারশিপ করতে পারেন। এর আগেও এই ডুয়োর ভালো করার নজির আছে, তাই লিটন সৌম্যর ওপেনিং পার্টনারশিপ আশা দেখাতে পারে ভালো কিছুর। তবে সৌম্যকে ওয়ান চান্স কাজে লাগাতে হবে। ওয়েস্ট ইন্ডিজ সফর বছরের শেষ সিরিজ, গ্লোবাল লিগে পারফর্ম করতে পারলে ভালো স্মৃতি নিয়ে বছর শেষ করতে পারবেন সৌম্য। বাকিটা টি-10 লিগ ও বিপিএল খেলে পুষিয়ে দিতে পারবেন এই ব্যাটার। গ্লোবাল সুপার লিগের জন্য সৌম্য অনুশীলনে অনেক বেশি সময় দিচ্ছেন, আর এই সময়টা অনেক বেশি কনফিডেন্টও মনে হয়েছে এই অলরাউন্ডারকে। শর্ট সিলেকশন থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজে আরও বেশি চনমনে মনে হয়েছে সৌম্যকে। এখনই হয়তো রাইট টাইম হতে পারে সৌম্য সরকারকে টি-টোয়েন্টি দলে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে। আর এই ভালো ব্যাটিং কাজে লাগিয়ে অন্ডর মতো টি-টোয়েন্টিতে ওপেনিং সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। স্বীকৃত টি-টোয়েন্টিতে প্রায় 4000 টি-টোয়েন্টি রান সৌম্যর। আন্তর্জাতিক ক্রিকেটে 1400 রান করেছেন। এমন অভিজ্ঞতা এখনই কাজে লাগানোর সময়। Abu Naim, Sports Times.